হাই স্টুডেন্টস, POLITICAL SCIENCE-এর একটা Topic নিয়ে এখন আলোচনা করব। এটা সম্বন্ধে আমি একটু লেখাও দিয়ে দিলাম, সেটা তোমাকে নিয়ে একটুখানি তৈরি করে নিতে হবে। তো আজকে বোঝাবো Civil Society বা নাগরিক সমাজের ধারণা। তো এই প্রসঙ্গে কোয়েশ্চেন আমি বলি যে Civil Society বা নাগরিক সমাজের ধারণার ঐতিহাসিক বিবর্তন সম্পর্কে বিশ্লেষণ করো। অর তো এই প্রশ্ন আসতে পারে যে Civil Society বা নাগরিক সমাজের ধারণা লেখো। তো এই ধারণা বা এই Civil Society সম্পর্কে তার বিবর্তন লিখতে হলে প্রথমে তোমরা এরকমভাবে লিখবে, একটু ভূমিকা দেবে। ভূমিকা হচ্ছে যে পশ্চিম ইউরোপে আধুনিক যুগের সূত্রপাতের সঙ্গেই নাগরিক সমাজের ধারণার উন্মেষ ঘটে। সামাজিক জীবনের নানা খাতে বিভক্ত হওয়া আধুনিকতার অন্যতম লক্ষণ হল অর্থনীতি, রাজনীতি, পরিবার ইত্যাদি। প্রাক আধুনিক সমাজে এই বিভাজন কিন্তু ছিল না। নবজাগরণ আন্দোলনের দীর্ঘ পর্যায়ে রাজনৈতিক তত্ত্বে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ধারণাটি আসে তা হলো প্রাকৃতিক আইন এবং প্রাকৃতিক অধিকারের ধারণা। রাষ্ট্রীয় কর্তৃত্বের আওতায় সুস্পষ্টভাবে বিরাজ করে নাগরিক সমাজ, যা হবসের মতে রাষ্ট্রের করতলগত হলেও নিজেদের অস্তিত্ব বজায় রাখার অধিকার তাদের আছে। লক যখন তার নাগরিক সমাজের কথা বলেন তখন কিন্তু তিনি নাগরিক সমাজকে রাষ্ট্রের ওপরে স্থান দেন। রাষ্ট্রের একচেটিয়া ক্ষমতার বিরুদ্ধে তিনি নাগরিক অধিকার এবং স্বাধীনতার ধারণা গড়ে তোলেন। এইভাবে তোমরা একটু হবস, লক, রুশো এদের সম্পর্কে আগে একটু লিখবে, তারা কি কী বলেছে সেই সম্পর্কে একটু লিখবে। লিখে পরে তোমরা এইভাবেই লিখবে। আমি তোমাদের একটু করে মোটামুটিভাবে একটা দিয়ে দিচ্ছি, সেইভাবেই তোমরা তৈরি করবে। এইভাবে দিলাম, তো তৈরি করবে। হেগেলের নাগরিক সমাজ হিসাবে হেগেল বলেন যে নাগরিক সমাজের ধারণা গড়ে তোলেন সেটা বিশেষভাবে উল্লেখযোগ্য। তার মধ্যে হচ্ছে যে পারিবারিক জীবনের বাইরে নাগরিক সমাজে মানুষ হলো স্বার্থ সচেতন এবং অর্থনৈতিক ক্রিয়াকলাপে ব্যস্ত। স্বার্থ সংরক্ষণে ব্যস্ত ব্যক্তি নাগরিক এখানে পরস্পর পরস্পরের প্রতিযোগী। হেগেলের মতে নাগরিক সমাজে সর্বজনীন মঙ্গল এই কারণেই সম্ভব নয়। তার মতে নাগরিক সমাজ চলে বাজারের অর্থনীতির নিয়ম মেনে, প্রতিযোগিতাই এর মূল বৈশিষ্ট্য। তাই হেগেলের নাগরিক সমাজ লক বা রুশোর নাগরিক সমাজের ধারণা থেকে বেশ খানিকটা পৃথক বা আলাদা। তো এইভাবে তোমরা দেবে, আর এইভাবে দিয়ে শেষে কিন্তু তোমরা একটু উপসংহারও দেবে।
তো শেষে বলি যে ইদানিং পশ্চিমী রাষ্ট্রবিজ্ঞানীরা এই অবস্থান থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, জনস্বার্থ সংরক্ষণকারী সংগঠনগুলোকেও নাগরিক সমাজের অঙ্গ বলে দাবি করেন। তো এইভাবে এই সিভিল সোসাইটি বা নাগরিক সমাজটাকে তোমরা একটু ব্যাখ্যা করে দেবে। তাই আজকে পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ টপিক সিভিল সোসাইটি নিয়ে আলোচনা করলাম। আর এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8777569467। প্রয়োজনে তোমরা ফোন এবং হোয়াটসঅ্যাপ করতে পারো। তো এটা হলো পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ টপিক, সিভিল সোসাইটি বা নাগরিক সমাজ।